দুই হাজার পঁচিশ সালে মার্চের মাঝামাঝিতে পর্দা নামতে যাচ্ছে ক্রিকেট দুনিয়ার সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি লিগ IPL. আর এই IPL দেখতে মুখে রয়েছে ক্রিকেট দুনিয়ায় কোটি কোটি ক্রিকেট ভক্তরা। কেননা এই IPL এ খেলতে দেখা যায় ক্রিকেট দুনিয়ায় বড় বড় তারকা ক্রিকেটারদের। তবে এবারের IPL এ দেখা যেতে পারে বাংলাদেশের সেরা চার ক্রিকেটারদের, যারা কিনা এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে ব্যাট ও বল হাতে দুর্দান্ত ফর্মে রয়েছেন। তাহলে চলুন দেখে আসি সেই চারজন ক্রিকেটার সম্পর্কে বিস্তারিত দেখুন এই ভিডিওতে। চার নম্বরে আছেন Mustafizur Rahman. সর্বশেষ দুই হাজার চব্বিশ IPL এ চেন্নাই সুপার কিংসের হয়ে দুর্দান্ত ফর্মে ছিলেন তিনি। পাথিরানার সাথে জুটি বেঁধে দারুণ কিছু মুহূর্তে উপহার দেন মুস্তাফিজ, জায়গা করে নেন চেন্নাইয়ের দর্শকদের হৃদয়ে। তবে আরও একবার চেন্নাই সুপার কিংস দলে ফেরাতে পারে মুস্তাফিজুর রহমানকে। এখন পর্যন্ত Mustafizur Rahman IPL খেলেছেন Sunrisers Hyderabad, Rajasthan Royals, Mumbai Indians এবং চেন্নাই সুপার কিংসের হয়ে। তিন নম্বরে আছেন Towhid Hridoy. বর্তমানে বাংলাদেশের টি টোয়েন্টি সাফল্য এক ক্রিকেটার Towhid Hridoy. এখন পর্যন্ত বিপিএল, এলপিএল খেললেও IPL এ খেলা হয়নি এই ব্যাটসম্যানের। তাই এবার IPL এ তাকে নেওয়ার জন্য মুখে রয়েছে দুই ফ্র্যাঞ্চাইজি, যেটি হচ্ছে লখনৌ সুপার জায়ান্টস এবং কলকাতা নাইট রাইডার্স। দুই নম্বরে আছেন Sakib Al Hasan. IPL এ একসময় নিয়মিত মুখ বিশ্বসেরা অলরাউন্ডার Sakib Al Hasan. একটা সময় বাংলাদেশিদের কাছে IPL মানেই ছিল কলকাতা নাইট রাইডার্স, কেননা কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলে বাংলার অলরাউন্ডার। কলকাতা নাইট রাইডার্সের হয়ে এখন পর্যন্ত দুইবার ট্রফি জিতেছেন তিনি। এরপর এক আসরে হায়দ্রাবাদে খেললেও আবারও কলকাতার জার্সিতে মাঠে নামেন বিশ্বসেরা অলরাউন্ডার Sakib Al Hasan. এক নম্বরে আছেন বাংলাদেশি ফাস্ট বোলার Taskin Ahmed. গত বছর IPL এর ডাক পেলেও বিসিবি থেকে ছুটি না পায় IPL এ খেলতে পারেননি তিনি। তাই এবার IPL এ খেলার জন্য প্রস্তুত রয়েছে এই ফাস্ট বোলার। তাকে নেওয়ার জন্য মুখে রয়েছে IPL এর দুই তিনটি ফ্র্যাঞ্চাইজি মালিকরা।